Barishal মহাসড়ক ব্লকেড করে জুমার নামাজ আদায়। বরগুনায় ভুয়া জন্ম তারিখ দিয়ে মুক্তিযোদ্ধা, কোটি টাকার সম্পত্তি আত্মসাৎ। বরিশালে জাল সনদে স্কুলের সভাপতি BNP নেতা। কুয়াকাটায় বাড়ছে পর্যটকের প্রাণহানি। ঝালকাঠিতে অত্যাচারে অতিষ্ঠ হয়ে মাদকাসক্ত ছেলেকে পুলিশে দিলেন মা। বরিশালে খাল খননে ৭০০ কোটি টাকার প্রকল্প। মাদারীপুরে রাতের আধারে দুটি মন্দিরের প্রতিমা ভাঙচুর। মৌসুমের শুরুতে নাগালের বাইরে ইলিশের দাম। আসসালামু আলাইকুম, barishal.news থেকে রাত ৯টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। এই মুহূর্তে দরকার সারা দেশের স্বাস্থ্য খাতের সংস্কার। এই মুহূর্তে দরকার barishal শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সংস্কার। স্লোগানকে সামনে রেখে দ্বাদশ দিনের আন্দোলনের কর্মসূচির অংশ হিসেবে শুক্রবার বরিশালের জনসাধারণ ও আন্দোলনকারীরা ব্লকেড চলাকালীন পূর্ব ঘোষণা অনুযায়ী মহাসড়কের উপর জুমার নামাজ আদায় করেছেন। বরগুনার তালতলী উপজেলার কড়াইবাড়িয়া ইউনিয়নের ইউপি সদস্য মোহাম্মদ ইসহাক মাঝির বিরুদ্ধে ভুয়া জন্ম তারিখ দিয়ে মুক্তিযোদ্ধা সনদ গ্রহণ, জাল সনদপত্রের রাষ্ট্রীয় সুবিধা গ্রহণ ও ভূমি জালিয়াতির অভিযোগ উঠেছে। উপজেলা প্রশাসনের তদন্তে একাধিক অনিয়মের প্রমাণ মিললেও আওয়ামী ঘরানার এই জনপ্রতিনিধির বিরুদ্ধে এখনও কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বরিশালের বাকেরগঞ্জে জাল সনদের অভিযোগে ফজলুল হক মাধ্যমিক বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতির পদ থেকে মোহাম্মদ সোহাগ হাওলাদারকে বাতিল করেছে barishal মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। বৃহস্পতিবার শিক্ষা বোর্ডের বিদ্যালয় পরিদর্শক অধ্যাপক মোহাম্মদ রফিকুল ইসলাম স্বাক্ষরিত এক পত্র থেকে এ তথ্য নিশ্চিত হওয়া গেছে। কুয়াকাটা সৈকত রক্ষায় স্থায়ী প্রতিরক্ষা প্রকল্প দুই যুগেও বাস্তবায়ন হয়নি, শুধু পরিকল্পনা প্রস্তাবনায় ঘুরপাক খাচ্ছে। এছাড়া জরুরি মেরামতের নামে জিও ব্যাগ, জিও টিউব স্থাপন সহ নানা প্রকল্প বাস্তবায়ন নিয়েও এখন চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। জোয়ারের সময় গোয়া এখন মৃত্যুকূপে পরিণত হয়েছে। ঝালকাঠির নলছিটিতে অত্যাচারে অতিষ্ঠ হয়ে মাদকাসক্ত ছেলেকে পুলিশের হাতে তুলে দিয়েছেন এক মা। বৃহস্পতিবার বিকেলে উপজেলার তালতলা বাজার এলাকা থেকে ফরিদা বেগম নামে এক নারী নিজের ছেলে সোহাগ জমাদ্দারকে পুলিশের হাতে তুলে দেন। ১৯৭১ সালে দেশ স্বাধীনের পর barishal নগরীতে ২২ থেকে ২৩টি খালের অস্তিত্ব থাকলেও বর্তমানে কোনো মতে হাতে গোনা ২-৩টি খাল টিকে আছে। বাকি খালগুলো দখল দূষণে মৃতপ্রায়। এ কারণে বর্ষা মৌসুমে ঘণ্টাখানেক ভারী বৃষ্টি হলেই হাঁটু পানিতে তলিয়ে যায় নগরী। এই দুর্ভোগ লাঘবে barishal সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ নেমেছে খাল খননে। ৭০১ কোটি টাকার প্রকল্প অনুমোদনের অপেক্ষায় রয়েছে বলে জানিয়েছেন বিসিসির প্রধান নির্বাহী কর্মকর্তা রেজাউল বারী। মাদারীপুরের সদর উপজেলায় রাতের আঁধারে দুটি মন্দিরের প্রতিমা ভাঙচুর করা হয়েছে। বৃহস্পতিবার গভীর রাতে উপজেলার মোস্তফাপুর ইউনিয়নের পর্বত বাগানের দিঘির পাড়ে পাশাপাশি অবস্থিত শ্রী শ্রী গণেশ পাগলের মন্দির এবং রাধাকৃষ্ণ মন্দিরে প্রতিমা ভাঙচুরের ঘটনা ঘটেছে বলে মাদারীপুর সদর থানার ওসি আদিল হোসেন জানান। ইলিশের মৌসুম ধরা হয় জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত। এবার মৌসুম শুরু হলেও অধরা এই রূপালী ইলিশ। এদিকে দামের কারণে ক্রেতারা অসন্তোষ। ক্রেতারা জানান, বিগত যে কোনো সময়ের থেকে এবার ইলিশের দাম বেশি, যা অস্বাভাবিক। ইলিশের দাম এবারে সাধারণ মানুষের নাগালের বাইরে। Barishal.news।